নমস্কার তোমাদের আরো একবার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম না কামোরতার দুর্গাপুজোর আগের ভিডিওগুলো দেখাবো। আগের ভিডিওতে তো তোমাদের বলেইছিলাম একটা ঘরে রাখা হয়েছিল মূর্তিগুলো সব এনে পোর্ট ব্লেয়ার থেকে। তো আজকে দেখো পুজো শুরু, আজকে সকালবেলা সব মূর্তিগুলো দেখো আনা হয়েছে মণ্ডপের কাছে। এর আগের ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থাকো সবসময়। আর ট্রাইবেল এরিয়ার দুর্গাপুজো কেমন হয় সেইটা দেখানোর জন্যই আমার এই ভিডিওগুলো বানানো, তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো তাহলে মায়ের মুখটা দর্শন করে নাও। আর মায়ের মুখটা দর্শন করার সঙ্গে সঙ্গে তোমাদের জীবনের যত কষ্ট দুঃখ যা আছে মা সব দূর করে দিক, এটাই কামনা করি। চলো তাহলে আজ থেকে পুজো শুরু। আর যতদিন মা থাকবে ততদিন আমরা সবাই মিলে একটা পরিবারের মতো হয়ে পুজোটাকে সম্পূর্ণ করার চেষ্টা করব। আর তোমরাও সঙ্গে থাকো। আশা করছি মায়ের পুজোটা ভালোভাবে সম্পূর্ণ হবে যদি মায়ের আশীর্বাদ থাকে তাহলে। আর তোমরাও সঙ্গে থাকো। দেখো এখানে এক এক করে সব ভগবানকে ফুলের মালা পরানো হচ্ছে। আর এখন সবাই মিলে যাওয়া হবে গঙ্গা পুজোর জন্য, তাই সবাই একটু আলতা লাগিয়ে নিচ্ছে। দেখো একজন একজনকে কি সুন্দর আলতা লাগিয়ে দিচ্ছে। এসব জিনিসগুলো দেখলে না একদম মনটা ভরে যায়। যতদিন পুজো থাকবে এই কদিনে না একদম সবাই মিলেমিশে এত সুন্দর হয়ে পরিবারের মতো থাকবে, মানে মনেই হবে না যে আমরা পরিবার দিয়ে দূরে রয়েছি। আর দেখো এখানে আমিও লাগিয়ে নিয়েছি, একটা বৌদি আমাকে লাগিয়ে দিয়েছে।
আর এই বৌদি দেখো কমিটির তরফ থেকে কমিটিতে যারা যারা আছে তাদের বস্ত্র দান করছে। সবাই তো দেখতেই পাচ্ছ এক রকমের শাড়ি পরা, সবাই দেখো সুন্দর করে শাড়ি পরেছে, সবাই এক রকমের শাড়ি পরা। এখন বেরোনো হবে গঙ্গা পূজায়। আর ছেলেদের দেওয়া হচ্ছে গামছা আর ধুতি। এখানে পুজোতে থাকলে মানে মনেই হয় না কি আমি পরিবার দিয়ে দূরে আছি, মানে মনে একটা কষ্ট থাকে যে দুর্গাপুজো আর পরিবার দিয়ে আমরা দূরে। এখানে এত ভালোবাসা পাওয়া যায়, সবাই একদম পরিবারের মতো। আর পরিবার দিয়ে দূরে থাকলে তখন তো যারা আমাদের পাশে থাকে, কাছে থাকে, তারাই পরিবার হয়ে ওঠে আমাদের। আর এই দাদা দেখো এখানে রেডি হয়ে গেছে নবপত্রিকা নিয়ে। এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে সবাই বেরোনোর জন্য। এখানে দেখো আলু কাটা হচ্ছে, দুপুরে অন্নদান আছে তার জন্য। চলো এখানে রেডি সবাই, যাওয়া যাক তাহলে গঙ্গা পূজার জন্য।
দাঁড়াইতে বলে, দাঁড়াইতে বলে। চলো একটু বলো, বলো দুর্গা মাইকি।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
বলো কি করতে হবে? আচ্ছা, এবার ফুল নিয়ে হাত জোড় করুন। নম সুরপাং চারুপা পঞ্চ চন্দ্র সূত্র। এবার তেল দাও, সিঁদুর দাও। হ্যাঁ, আমি দেখো আমার কুলোর পরে ছিল। যাই হোক, হ্যাঁ, নিয়ে আবার হাত জোড় করো। নম হিনানাং নবপত্রিকা নমস্তব্যাং সর্ব বল ওম আত্রহি ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী নব যৌবন নবপত্রিকা হিনানাং ভব। আবার নাও, দুর্গা ওই নম। যাও ডুব। এই তো ওইটা ওই ওটা মাথার পর রাখেন, আগে ডুব দেন, দিয়ে ওই ডুবেই দেওয়া লাগবে।
আমাদের গঙ্গা পুজো ভালোই ভালো সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর ওই জলের কলসিটা দেখতে পাচ্ছ, এই কলসিটা গঙ্গা পুজো করে ভরে আনা হয়েছে। এটা মন্দিরে নিয়ে এখন স্থাপিত করা হবে। তার জন্য সবাই দেখো একটু একটু করে চেঞ্জ করে করে নিচ্ছে। আর এখন যে নিয়েছে এটা হচ্ছে আমাদের কামোটার এসি স্যারের ওয়াইফ।
আমরা পৌঁছে গেছি মণ্ডপে, সর্বজনীন দুর্গাপূজা, দেখেছো? আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, এখানে পুজো হয় যখন, তখন দিনের বেলা একদিকে পুজো চলতে থাকে আর একদিকে কিন্তু Volleyball Tournament চলতে থাকে। তো তার জন্য এত ভিড় আশেপাশে দেখতে পাচ্ছ না, এসব ভলিবল টুর্নামেন্টের জন্য এখন খেলা শুরু হবে, তাই সবাই প্লেয়াররা এসে গেছে। আর এখানে দেখো আমরাও সবাই গঙ্গা পুজো করে এসে গেছি। তো একদিকে এখন পুজো চলতে থাকবে আর একদিকে খেলা চলতে থাকবে। এখানে সব প্লেয়াররা রেডি খেলার জন্য, টস হওয়া বাকি, শুধু টস হলেই শুরু। আর এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে টসটা দেখে নিই। দেখো তোমাদের দাদাভাই এসে গেছে টসের জন্য। এখন টস হবে, তারপরে খেলা শুরু হবে, তারপরে গিয়ে পুজোতে বসবে। তো ভারী ইন্টারেস্টিং জিনিস, একদিকে পুজো চলবে আর একদিকে খেলা হবে। মানুষ কোনোভাবেই বোর হবে না এখানে, যারা দর্শক আছে তারা যে যেটা পছন্দ করে সে সেটা দেখবে।
और शॉट उतरने के बाद साइड सिलेक्ट करेगा, साइड जाएगा।
দুর্গমাম জ্যোতিষং জ্যোতিরেকং পরমেশিব সঙ্গমস্তু অয়মারম্বা।
পুজো প্রায় শেষের দিকে, আর দেখো কত মানুষ এসেছে। আর এদিকে বয়েজের খেলা শেষ হয়ে গার্লসের খেলা শুরু হয়েছে। এখন গার্লসদেরও থাকে টিম, তাই গার্লসের খেলা হচ্ছে এখন। আর দেখো ভিড় দেখো এখন। আর অন্নদানেরও টাইম হয়ে গেছে এখন, দেখো সবাই বসেছে অন্নদানের জন্য।
তো একদিকে অন্নদান হচ্ছে, একদিকে পুজো প্রায় শেষের দিকে, আর একদিকে খেলা হচ্ছে। কত ইন্টারেস্টিং বলো। আমি শুধু শুধু বলেছি কামোটার দুর্গাপুজো একটু আলাদাই। পুজো শেষ, আর এখন প্রসাদ দেওয়া হচ্ছে। আর দেখো এই দাদা প্রসাদ পেয়ে কত খুশি। সকাল দিয়ে সবাই উপোস, কেউ খায়নি, তাই সবার খিদে লেগে গেছে, টাইম অনেক বেশি হয়ে গেছে, তাই সবাই এখন প্রসাদ খাচ্ছে। আর সবাই তো চলে গিয়েছে খেয়ে দিয়ে যার যার ঘরে, আর আমরাও খেয়ে নিয়েছি। খেয়ে দেখো এখন আবার সন্ধ্যাবেলার প্রস্তুতি। অ্যাকচুয়ালি এই কাজটা কমপ্লিট হয়নি, হয়ে পারেনি, এটা গেটে লাগানো হবে। দেখো ডিজাইন করে কেটেছে ভাই, দেখো কি সুন্দর করে কেটেছে। আর এইদিকে পুজো হয়েছে, সেই সব সাফ সাফাই হচ্ছে। আর এই দাদা দেখো কত বোতল নিয়ে এসেছে, এগুলো এখন জল ফিল্টার করে এগুলো বোতল ভরে ভরে রাখবে। রাতে আবার মেলা আছে, কালচারাল প্রোগ্রাম আছে, তাই সবাই খাওয়ার জন্য ওই বোতলগুলো ভরে ভরে রাখবে। আর আমরা এখানে দেখো এটা চামাকনি লাগাচ্ছি, গেটে লাগানো হবে। এটা হয়ে ওঠেনি, দেরি হয়ে গেল একটু তৈরি করতে, তাই তো খেয়ে দিয়ে সবাই যার যার কাজে আবার ব্যস্ত, রাতের আয়োজন। আর এদিকে দেখো লাইটিং অন হয়ে গেছে দোকানের, চেয়ারগুলো সব খালি পড়ে আছে, সবাই যার যার বাড়িতে গেছে। চলো তাহলে আমরাও গিয়ে তাড়াতাড়ি একটু ফ্রেশ হয়ে আবার আসি, দেখা হচ্ছে সন্ধ্যা আরতির সঙ্গে। সন্ধ্যা আরতির সঙ্গে সঙ্গে দেখো দোকানে কত ভিড়, আর এদিকে দেখো সবাই এসে গেছে প্রোগ্রাম দেখার জন্য। এখন আরতি শেষ হলেই প্রোগ্রাম শুরু হবে। আর আমার দুষ্টুকে দেখো দৌড়াদৌড়ি, ওর তো খুশি আর শেষ নেই খুশির। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও। আর নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য গিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও Sonu's Diary. ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থাকো। যে যেখান থেকেই আমাকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।